ভাই অনেকের তো অনেক কথা শুনেন, তাই ছোটো ভাই হিসাবে আমার দুইটা কথা শুনে যান ভাই, যদি আপনার কাছে সময় থাকে আর ভাই, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যজন যেন দেখতে পারে। কথা রয়েছে ভাই যে মানুষ ক্ষমতা পাওয়ার পরে মানুষ আর মানুষ থাকে না, মানুষ জানোয়ার হয়ে যাবে। এই কথাটা কেন বললাম, আমি একটা ছোট ঘটনা শুনাই, তাহলে বুঝতে পারবেন। ঘটনাটা হয়েছে যে গত দুই দিন আগে হয়তো আমি মানে নারায়ণগঞ্জ পড়াই, তো আমার বাসা বন্দরে, আমি নারায়ণগঞ্জ পড়াই, তো নারায়ণগঞ্জ রাতে পড়া শেষ হয়েছে। তো আমি যখন বাসায় ফিরবো, তো আসার সময় ঘটনাটা ঘটছে ভাই। তো আমি যখন নবীগঞ্জ ঘাটে আসছি, আসার পরে নবীগঞ্জ ঘাটে তো টোল দেওয়া লাগে, মানে টোলে টাকা দেওয়া লাগে আর কি। তো ওই জায়গায় দুই টাকা নেয়, পাঁচ টাকা নেয়, যেটাই নোক যাই হোক। তো আমার সামনে এক বৃদ্ধ চাচা ছিল, তো বৃদ্ধ চাচা যাইতেছেন টাকা না দিয়া, তো একজন লোক জিজ্ঞেস করতেছে যে চাচা টাকা দিলেন না? তো উনি ওই চাচা ওই লোককে বলতেছে, তুই আমাকে চিনিস, আমি কে? তুই আমার কাছে টাকা চাইছস, তুই যার আন্ডারে গাড়ি গাড়ি কাজ করস ওরা আমার কথা জিজ্ঞেস, আমি অমুক, দেখবি তোর কি বলে, তোর থাপড়াইব। তো ওই লোকটা বলছে, চাচা আপনার থেকে দুই টাকা নিবো অথবা চার টাকা অথবা পাঁচ টাকা যেটা হোক নিবো, তার জন্য আরেকজনকে জিজ্ঞেস করা লাগবো, আর এই জন্য আপনি আমার এই কথাগুলো বললেন, কথাটা এবং থাপ্পড় দিল। তো আমার কথাটা ভাই দেখেন, দুই টাকা অথবা পাঁচ টাকা এটা তো বেশি না, দেওয়া যেত, কিন্তু ওনার সাথে একজন নেতা অথবা যে হোক ভালো একটু ক্ষমতা আছে, ওনার কানেক্টেড, সেই জন্য উনি ওই ছেলেকে অথবা ওই লোকটাকে ভয় দেখাইতেছে যে তুই আমাকে চিনোস না, আমি ওরকম সেরকম। তো আমি মনে করলাম হ্যাঁ চাচার অনেক ক্ষমতা, চাচার অনেক কিছু আছে, অনেক পাওয়ার, তো চাচার অনেক পাওয়ার, সেই জন্য কি চাচা মানে দুই টাকা দেওয়ার ক্ষমতা নেই, মানে দুই টাকা কি জোর খাটানো লাগবে, অথবা পাঁচ টাকা কি জোর খাটানো লাগবে, যে পাঁচ টাকা দিব না তো পারলে কিছু কর। তো লোক বলতেছে ঠিক আছে চাচা আপনি যান, পর লোক চলে গেছে। দেখেন মানুষের কাছে ক্ষমতা আছে, তাই মানুষ এত মানে মানুষের উপর জুলুম করে। তো জুলুম যে করতেছে ভাই, তাদেরকে ভয় করে না? কারণ একটা হাদিস আছে না এরকম, আজ-জুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকারে দেখা দিবে। তো ভাই সামনে হয়তো নির্বাচন হইব অথবা ইলেকশন হইব, যেটি হোক ভাই, আল্লাহ তাকে, আল্লাহ যারে যে পদে রাখে অথবা যে যে পদে ক্ষমতা আসবেন, ঠিক আছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ ছোটো ভাই হিসাবে, অনুরোধটা হচ্ছে এরকম যে যে যেভাবে ক্ষমতা আসেন, যে পদ পান, যে নেতা এখন যে পদবি পান, সবসময় লোকের সাথে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে, লোকের সাথে সৎ ব্যবহার করবেন, তাহলে ভাই আপনি মারা যাওয়ার পরও দেখবেন আপনার নাম ওই লোকটা ভালোভাবে নেবে, আপনার জন্য দোয়া করবে, কান্না করবে। আর যদি আপনার নেতা হওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে যদি মানুষের উপরে জুলুম করেন, মানুষের টাকা পয়সা আত্মসাৎ করেন, মানুষের উপরে মানে মানুষের লগে রাগ দেখান, মেজাজ দেখান, মানুষকে মারেন ধরেন, ঠিক আছে, তাহলে মনে রাখেন ভাই, আপনি মারা যাবেন। আপনি মারা যাওয়ার পরে আপনার নাম তো দূরের কথা, আপনার নাম শুনলে থু ফালাবে, থু। সেই জন্য আমাদের প্রত্যেকের উচিত যারা যারাই যে পদে আছেন, যে ক্ষমতায় আছেন, সবসময় লোকের সাথে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে ভাই? এটা আমি ছোটো ভাই হিসাবে আপনাদের কাছে একটা আবদার। আর কেউ কার নাম বিচা খাইবেন না ভাই, পারলে নিজের যোগ্যতা আপনি কিছু করেন, মানুষের নাম বেচে কোনো লাভ আছে ভাই? মানুষের কেন নাম বেচবেন আপনি? একটা কথা আছে না যে খাইটা বড় হো চাইটা কেন? তা আমাদের সমাজে কিছু লোক আছে যারা বর্তমানে চাইটা বড় হইতেছে, খাইটা না। আমার বাবা এটা, আমার ভাই এটা, আমার নেতা এটা, আমার সেটা। বাবা তোমার কি আছে তুমি সেটা দেখো, নিজের ভিতরে তো কোনো যোগ্যতা নেই, শুধু আছে কি যোগ্যতা, অন্যের নাম বেচছে মানুষের মারা ধরা কাটা, ঠিক আছে? তো যাই হোক, অন্য কথা বলে ফেললাম। সবাই আমার এই কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, অনুরোধ আপনাদের কাছে। আর যে যেই পদে আছেন ভাই, আপনি আপনার কর্মীদেরকে একটু বলে দিবেন আর কি, যেগুলো বলা ভালো না, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।